আমাদের ইন্ডিয়ান রিপোর্ট, শতকরা আটষট্টি পার্সেন্ট মেয়ে বিয়ের পরে পরকীয়ায় লিপ্ত। কত পার্সেন্ট? এই হিন্দু মুসলমান বলে নাই, হিন্দুদের ঘরে ঘরে আছে, মুসলমানদের ঘরে নেই তাই না, মুসলমানদের ঘরেও আছে আটষট্টি পার্সেন্ট। টোটাল ভারতবর্ষের রিপোর্ট, বিয়ের পরে মেয়েরা আটষট্টি পার্সেন্ট পরকীয়ায় লিপ্ত। চাচা পরকীয়া বুঝেন? পরকীয়া বুঝেন না? পরকীয়া মানে ভাইজান তোমার বউ অন্য কোনো ছেলের সঙ্গে প্রেম করছে, তুমি দোকানে ব্যবসা করছো, তুমি মাঠে কাজ করতে গিয়েছো, তুমি চাকরি করছো, তুমি ব্যাঙ্গালোর কুয়েত কাতার বাহরাইনে বসে চাকরি করছো, বাড়িতে টাকা পাঠাচ্ছ, কিন্তু তোমার বউ আরেকজন ছেলের সঙ্গে প্রেম করছে, মোবাইলে ভিডিও কলে কথা বলছে, মেসেঞ্জারে মেসেজ করছে, গল্প করছে, ভিডিও কলে তার শরীর অর্ধেক দেখে দিচ্ছে, এটা তোমার বউ করছে। ভালো লাগছে শুনতে? এখন আপনি যদি বলেন না আমার বউ একদম কঠিন, একদম জান্নাত থেকে হুর পালিয়ে এসেছে, পৃথিবীতে তুমি সবচেয়ে বড় মূর্খ তাহলে। এটা কোরআনের কথা না, হাদিসের কথা না, এটা হচ্ছে ভারতের রিপোর্ট বলছে আটষট্টি পার্সেন্ট মেয়েরা বিয়ের পরে পরকীয়া করে। মানে আপনাকে বিশ্বাস করতে হবে, এলাকাতে যদি একশো খানা পরিবার থাকে, বিবাহিত পরিবার একশো খান যদি পরিবার থাকে, আটষট্টি পার্সেন্ট মেয়েরা বিয়ের পরে পরকীয়া করছে। তার জন্য তো তিন ছেলের মেয়েরা আগে বেশি পালিয়ে যাচ্ছে এখন। আছে না নাই কথা বলেন? আটষট্টি পার্সেন্ট। এখন মেয়ে যারা আছে তারা বুঝতে পারছে যে আসলে হুজুর ঠিক কথা বললো কি বললো না। আসলে হুজুরের মনের কথা নয়, এটা রিপোর্টগুলো এইভাবে পেশ করা হচ্ছে। আর এখন যুগ যা উন্নত হচ্ছে রে বাবা, এখন আপনাকে মনের কথা না বললে বললেও এখন নতুন নতুন টেকনোলজি আসছে ভাই। এআই টেকনোলজি ঢুকে পড়েছে না? এআই সম্পর্কে ধারণা আছে? চ্যাট জিপিটি সম্পর্কে ধারণা আছে? চ্যাট জিপিটি যত ছাত্র আছে তাড়াতাড়ি দ্রুত শিখতে হবে। চ্যাট জিপিটি যদি না শেখো পাঁচ বছর পর তুমি মূর্খ জগতে বসবাস করবে। মানে এখন চাচার এখন কম্পিউটার টিপতে পারে না, মোবাইল টিপতে পারে না। আমরা ভাবছি কি রে চাচা মোবাইল টিপতে পারে না, কম্পিউটার টিপতে পারে না, একদম ব্যাকডেটেড। ভাই আমাদের কাছে মনে হচ্ছে না এখন চ্যাট জিপিটি দ্রুত শিখতে হবে। যদি দ্রুত শিখতে না পারো যুগের সঙ্গে তাল মিলাতে পারবে না। তোর বেটা বলবে আব্বা আমার মূর্খ, চ্যাট জিপিটি বুঝে না। কথা বুঝতে পারলেন? এখন বর্তমানে এআই মানে এত বড় জায়গাতে পৌঁছে গেছে, আপনি মোবাইলটাকে সামনে নিয়ে ভাববেন যে চার চাকা কিনবো, মোটরসাইকেল কিনবো, দশ বারো বার বলেন, একটু আর ফেসবুক খুলবেন, দেখবেন মোটরসাইকেল ইয়ার্ড আসছে আপনার সামনে। আসে কি আসে না কথা বলেন? আসে না? ভাবছেন যে একটা হোটেলে থাকবো, হোটেলে থাকবো, হোটেল নিয়ে একটু চর্চা করছেন, দু দশ বার বলছেন, ফেসবুক খুলবেন, একটু স্ক্রল করতে দেবেন, হোটেলে আপনার সামনে এসে উপস্থিত, মানে বলছে আমার হোটেলে আয় তুই। মানে আপনার কথাবার্তাকেও যত আপনি বলেন না কেন মোবাইল অফ করা আছে, প্রত্যেকটা কথা আপনাকে রেকর্ডিং করে নিচ্ছে। কথাকে বুঝতে পারছেন? সবকিছু মানে আপনাকে পুরো, আপনি এখন সিকিউর নেই, সবকিছু তারা আপনাকে কন্ট্রোল করছে। আপনাকে আমি এখান থেকে বোঝানোর চেষ্টা করলাম ভাইজান, গোটা বিশ্ব জগৎ যে প্রেক্ষাপট চলছে, পরিবারকে যদি কন্ট্রোল করতে না পারেন ধর্মকর্মের পাঁচ পয়সা মূল্য নেই। ভারতের রিপোর্ট বলছে আটষট্টি পার্সেন্ট মেয়েরা বিয়ের পরে পরকীয়া করে।
আর ছেলে তুমি খুব ভালো নাকি? খুব ভালো। ছেলেদের পার্সেন্টেজ কত জানেন বিয়ের পরে পরকীয়াতে? আটাত্তর থেকে উনআশি, মানে মেয়েদের চাইতে দশ থেকে এগারো বেশি। কত বেশি? দশ থেকে এগারো। মেয়েরা এসেছে গল্প করছে, ও নিজের মতো গল্প করছে, কিন্তু বুঝতে পারছে না যে ও স্বামী ওকে বাদ দেওয়ার যে প্রেম করছে। বউকে ফোন করে না, অন্য মেয়েকে ফোন করে গল্প করে, সারাদিন I love you বলছে, গল্প করছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, ইমো করছে, ভিডিও কল করছে করছে। ওরা যদি মনে করে, মেয়েরা মনে করে আমার স্বামী তো খুব ভালো, যতই বলুক, তারপর আটাত্তর উনআশি পার্সেন্ট মোটো কম না। এখন আমাদের এই সামনে যতগুলো পুরুষ মানুষ বসে আছে বিবাহিত, নিজের চেহারাটা নিজে একটু আয়নাতে দেখে নিবেন যে আপনি এর মধ্যে পড়ছেন কি পড়ছেন না। কথা বুঝতে পারলেন না ভাইজান? বাস্তব আরেকটা রিপোর্ট শুনে নেন, টাইমস অফ ইন্ডিয়া এবং হিন্দুস্তান টাইম দু হাজার উনিশ সালের একুশে ফেব্রুয়ারি পৃষ্ঠা নম্বর বাইশে একটা আর্টিকেল আসছে, ভারতবর্ষে নয় গোটা বিশ্ব জগতে শতকরা নব্বই পার্সেন্ট নারীর সঙ্গে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়। কত পার্সেন্ট? এটা হিন্দু মুসলমান না, মেয়ে দেখলে ও মেয়ে হিন্দু হোক মুসলমান হোক আর নাস্তিক হোক, নব্বই পার্সেন্ট মেয়েদেরকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়। সেক্সুয়াল হ্যারাসমেন্ট বোঝেন চাচা? বুঝেন না? না, আপনার ভাষায় বলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট মানে যৌন হয়রানি করা। যৌন হয়রানি মানে আপনার মেয়েটা রাস্তাতে যাচ্ছে, কোনো ছেলে হতে পারে তার উন্না ধরে টান মেরেছে, আপনার মেয়েটাকে হয়তো কলেজে ভর্তি করেছেন, মেয়েটা বাসে চড়ে যাচ্ছে, আপনার মেয়েরকে যেহেতু বাসে চড়ে যাচ্ছে, বাস তো আর আপনি কিনে দেন নাই, গাড়ি তো আপনি কিনে দেন নাই, আর বাসের তো দুই তিনটা সিট, আপনার মেয়ে একটা সিটে বসেছে আর পাশে আর একটা যুবক একজন ছেলে বসেছে, আপনার মেয়ের রাঙে কখনো হাত দেয়, কখনো কোমরে হাত দেয়, কোনো গায়ে টাচ করার চেষ্টা করে, বাজেভাবে ইঙ্গিত দেয়, এগুলোকে বলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট। মানে ডাইরেক্ট ধর্ষণ নয়, তবে বিভিন্ন আকার ইঙ্গিত, কথাবার্তা, চলন বলন, আকার ইঙ্গিত সব দিয়ে আপনার মেয়েকে উত্তেজনা করছে, এই জিনিসটাকে বলা হয় সেক্সুয়াল হ্যারাসমেন্ট। কত পার্সেন্ট মেয়ে? নব্বই পার্সেন্ট মেয়ে। কত পার্সেন্ট চাচা? কত পার্সেন্ট মেয়ে? আপনার মেয়ের বয়স যদি নয় বছর পার হয়ে গেছে, দশ বছর পার হয়ে গেছে, যেমন আপনার মেয়েটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের জন্য শিকার হতে পারে। কিন্তু আপনি তো মনে করছেন যে আমার মেয়ে ছোট, আপনার চোখে আপনার মেয়ে যদি নব্বই বছর হয়ে যায় তবুও ছোট, কিন্তু পাড়ার পুরুষগুলোর চোখে আপনার মেয়েটা ছোট নয়। কথা বুঝতে পারলেন না ভাই? চাইল্ড রেপের কেস কি ভারতে কম নাকি? শিশু ধর্ষণের সংখ্যা কি আমাদের ভারতবর্ষে কম? নব্বই পার্সেন্ট মেয়ে, মানে আপনাদের এলাকায় যদি একশো খানা যদি মেয়ে থাকে, নব্বইটা মেয়েকে কোনো না কোনো ভাবে যৌন হয়রানি করাই হয়েছে। অনেক মেয়েগুলো এসেছে, জিজ্ঞাসা করে দেখবেন, তারা সাক্ষী দেবে যে আমার কথা আমি মিথ্যা বললাম না সত্য বললাম। নব্বই পার্সেন্ট মেয়ের সঙ্গে নোংরামি করার চেষ্টা করা হয়, হয় লিখিত মাধ্যমে বা তাকানোর মাধ্যমে বা গায়ে স্পর্শ করার মাধ্যমে, যে কোনো ভাবে তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়। এই নব্বই পার্সেন্ট মেয়েদেরকে নিয়ে একটা পরিসংখ্যান রিপোর্ট পেশ করা হয়েছিল যে সর্বপ্রথম এই মেয়েদের সঙ্গে নোংরামি যৌন হয়রানি কে করেছে?
শতকরা তেষট্টি পার্সেন্ট মেয়েদের প্রস্তাব তারা বলেছে আমাদের সঙ্গে প্রথম যৌন হয়রানি করেছে নিজের কাজিনদের মধ্যে থেকে। কাজিন মানে বোঝেন, মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, দুলা ভাই, স্কুল টিচার, শিক্ষক, এগুলোই আপনার মেয়েকে প্রথম বাজেভাবে টাচ করে। ভালো লাগছে শুনতে? হ্যাঁ, এটা আপনার মেয়ের কথা বললাম, একটু বললাম আপনার স্ত্রীর কথা। মানে আপনার স্ত্রী আপনি জানেন প্রেম করছে, আনন্দ করেন যে আপনার বউ প্রেম করে, আপনি পুরুষ মানুষ, আপনার বউ প্রেম করে আরেকজনের সঙ্গে, আহ কত সুন্দর লাগছে না? আর আপনার মেয়ের সঙ্গে কন্টিনিউয়াসলি প্রতিদিন যৌন হয়রানি করছে। মেয়েরাই বলছে, শতকরা তেষট্টি পার্সেন্ট মেয়েরা পরিসংখ্যানে বলছে যে তাদের সঙ্গে প্রথম সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে। মানে আপনার ছোট দশ বারো চোদ্দ পনেরো আঠারো বিশ বছরের মেয়েটাকে প্রথম গায়ে তার বাজেভাবে স্পর্শ করেছে, তার কোমরে প্রথম হাত দিয়েছে, তার বক্ষ দেশে প্রথম হাত দিয়েছে, তার শরীরে বাজেভাবে প্রথম স্পর্শ করেছে নিজের কাজিনের মধ্যে। কাজিন বলতে নিজের মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, প্রতিবেশী ভাই, দুলা ভাই, স্কুলের শিক্ষক, প্রাইভেট টিউটার, বাবার বন্ধু, এই শ্রেণীর মানুষটা প্রথম একটা মেয়ের সঙ্গে বাজে ব্যবহার করে। আমাদের পাশে মা বোনেরা এসেছে, তারাই বলবে জীবনে প্রথম বাজে স্পর্শ তাদেরকে কারা করেছে। রাস্তার মানুষ করতে যায় না, তার নিজের প্রতিবেশীর মধ্যে থেকে করে। আপনি তো মনে করছেন আপনার মেয়ের চাচাতো ভাই মানে আপন ভাই। কে বলেছে আপন ভাই? আর দুলা ভাই মানে ওরে বাবা, বড় মেয়ের বিয়ে দিয়েছেন, ছোট মেয়েটা ফ্রি আছে না ভাইজান? মা হচ্ছে সবচেয়ে বদমাশ এখানে। মাই বলে তোর দুলা ভাই আসছে, যা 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 যা, এই পানি নিয়ে যাবে কে? ছোটটা। বড়টাকে তো দিয়ে দিয়েছি, ছোটটা যাচ্ছে। ঈদের বাজার করতে যেতে হবে দুলা ভাইয়ের সঙ্গে, পেছনে বসে আছে শালি, বউ নাই। আছে না ভাইজান? নোংরামি, এর চাইতে নোংরামি, বদমাইশি, শয়তানি আর হতে পারে না। আপনাকে আমি আগে বলেছি, যদি পরিবারকে রক্ষা করতে না পারেন, পরিবার যদি ধ্বংস হয়ে যায়, ধর্ম কর্ম করে পাঁচ পয়সা মূল্য নেই। এই দুনিয়া পরিবারকে রক্ষা করে ইসলাম এসেছে। কুয়ান ফুসাকুম আহলিকুম নারা। ইসলাম মানে পরিবার তান্ত্রিক। পরিবার ঠিক আছে, ইসলাম আছে। পরিবার ধ্বংস, ইসলামের কোনো মূল্য নেই। আল্লাহর প্রতি ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরিবার রক্ষা করা। কি করা? কথা বলেন, পরিবার রক্ষা করা। পৃথিবীর অন্য দেশে দেখেন পরিবার এই জিনিসটা নেই। মা বাবা আলাদাভাবে খাচ্ছে, ছেলে এক জায়গায়, মা আর এক জায়গায়, বাবা আর এক জায়গায়, কোনো পরিবার নেই। কিন্তু ইসলাম কি? পরিবার কেন্দ্রিক। পরিবার ঠিক, ইসলাম আছে। পরিবার নষ্ট, ইসলামে দেখবেন অধিকাংশ বিধিবিধান পরিবার কেন্দ্রিক আছে না নাই? আছে। কিন্তু আপনি এই বড় ইস্যুটাকে আপনি ছেড়ে দিয়েছেন।